এমন কিছু সময় আছে যে সময়গুলোতে আল্লাহ তাআলা বান্দা দোয়া করলে বান্দার দোয়াগুলোকে আল্লাহ তাআলা নিশ্চিত কবুল করে নেয়। সুবহানাল্লাহ বলেন। এইরকম 12টা সময় আছে হাদিস শরীফের মধ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন জায়গায়, সহিহ বুখারীর হাদিস, সহিহ মুসলিম, তিরমিজি, আবু দাউদ সহ হাদিসের একাধিক সহিহ হাদিস গ্রন্থগুলোতে এই হাদিসগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, যেখানে বিভিন্ন স্থানের কথা বলা আছে, বিভিন্ন সময়ের কথা বলা আছে, যে সময়গুলোতে দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার দোয়া কখনোই ফিরিয়ে দেন না। বান্দার দোয়া কি করেন না? ফিরিয়ে দেন না। আমরা শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা দোয়া করি, অনেক সময় আমরা দোয়া করি, কিন্তু দোয়া করলেই আমাদের এই দোয়া কি হয় না? কবুল হয় না। অনেক সময় আমরা দোয়া করি, আমাদের দোয়া আল্লাহ কবুল করে না, কিন্তু আল্লাহ তাআলা কেন কবুল করেন না? মৌলিকভাবে দোয়া কবুল হওয়ার অনেকগুলা শর্ত হাদিস এবং তাফসিরের কিতাবগুলোতে বর্ণিত হয়ে আছে। তাফসিরে জালালাইনের মধ্যে দোয়া কবুল হওয়ার প্রায় 11টা শর্তের কথা বলা আছে। এর মাঝে মৌলিক যে শর্ত, সেটা হচ্ছে যে কাসবুল হালাল, হালাল খাবার, হালাল উপার্জন, এটা হচ্ছে দোয়া কবুল হওয়ার 1 নম্বর শর্ত। অর্থাৎ হারাম খাইলে কখনোই দোয়া কবুল হয় না। বুঝতেছেন তো? ডক্টর ইউনূস সুদখোর, সুদখোর, ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দেওয়া যাবে না, হে সুদখোর। অথচ আমি আপনি যে সারাদিন সুদ খাইতেছি, এটা নিয়ে আমাদের কোনো কি নাই, মাথা ঘামানো, ঠিক কিনা কন না? কথা হাছা নি? ঘরে ঘরে সুদখোর, এনজিওলারা সুদ ঢুকাই দিছে। আমি যে বিরোধিতা করতেছে, হে নিজেও সুদখোর। ডক্টর ইউনূস সুদখোর, সুদখোররে কেন আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রাইম মিনিস্টার করা যাবে, প্রধান কেন তারা দেওয়া হবে? এই সুদখোর। আমি নিজেই শুনতেছি, একটা মহিলা এনজিওতে চাকরি করে, চাকরিজীবী মহিলারা তো এমনিও কথা বেশি কয়। তো চিতোষী থেকে মুদাফফরগঞ্জ যাওয়ার পথে পুরা রাস্তায় ও এত বকাবকি করতেছে, আমার মাথা ধরে গেছে মোট কথা। আমি সামনে, পুরো পিছনের লাইনে। তো বলতেছে যে ডক্টর ইউনূসকে ইয়ে করে অন্তর্বর্তীকালীন সরকারে দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? ও সুদখোর, ও সুদের ইয়ে করছে, সেই করছে। সে নিজে কিন্তু এনজিওতে চাকরি করে, বুঝছেন নি? নিজে কি করে? এনজিওতে চাকরি করে। তো এই হলো আমগো মুসলমানের অবস্থা। আমরা দোষ দেখি আরেকজনের, নিজের দোষ কখনো দেখি না। নিজের ভিতরে যে সব শেষ, ইবাদত, আমল, আখলাক সব শেষ, এটা কিন্তু আমরা কেউ করি না, আমরা দেখি না। আমাদের এই অধপতন এই জন্যই যে হালাল খাবার আমরা খাই না, হালাল উপার্জন আমরা করি না, এজন্য আমাদের দোয়াগুলো আল্লাহ কবুল করেন না। আমরা দোয়া করি, দোয়া কবুল হয় না।
কিন্তু শত শত হাজার হাজার মানুষের ভিতরেও তো ভালো মানুষ আছে, আছে নাকি নাই? না হয় আজকে মজলুমের দোয়া কবুল হয় কেমনে? আছে। 2 নম্বরে যেটা শর্ত, সেটা হলো দোয়া করার সময় দোয়া করতে হয় বিনয়ের সাথে। আদ-দুআউ বিল খুদু, বিনয়ের সাথে দোয়া করতে হয়। যে দোয়া মানুষ করার সময় তাড়াহুড়া করে, ওই দোয়া আল্লাহ তাআলা কবুল করে না। রেজাল্ট যদি তাড়াহুড়া করে চায়, আমি দোয়া করতেছি, আল্লাহ তুমি আমারে আজকেই এটা রেজাল্ট দিয়ে দাও, এর মধ্যে আমরা চাই নাকি? আল্লাহ আমি কালকের মধ্যেই চাই যেন আমি যেটা চাইতেছি আল্লাহ যেন এটা কালকের মধ্যে দিয়ে দেয়। খুব তাড়াহুড়া করে আমরা চাই। এজন্যই কি হয় না, আমাদের দোয়াগুলো আল্লাহর কাছে কবুল হয় না। তাই দোয়া করার সময় হালাল উপার্জন, বিনয়ের সাথে দোয়া করা এবং তাড়াহুড়া না করা, এই মৌলিক তিনটা জিনিসের প্রতি অবশ্যই খেয়াল রাখতে হবে। এই তিনটা জিনিস যদি থাকে, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আমার আপনার দোয়া কি করবেন? কি করবেন বলেন না? কবুল করবেন। আমরা তো এখন নামাজ পড়ি, নামাজ পড়ার পরে ইমাম সাহেব মোনাজাত দেয়। তো ইমাম সাহেব মোনাজাত দেওয়ার পরে এটা নামই মোনাজাত আর কি, এগুলো তো দোয়া না, এটা মোনাজাত দিয়ে তিনি আবার ইয়ে করে ফেলেন। আমরা এরপরে সুন্নত পড়ি, সুন্নত পড়ে বাড়িতে চলে যাই। আমরা কি করি না, হাত তুলে আল্লাহর কাছে 5টা মিনিট একটু আল্লাহর কাছে বিনয়ের সাথে কাঁদতে কাঁদতে চোখের পানি জড়ায় জড়ায় দোয়া করা, এটা আমরা করি না, ঠিক কি না? করিনি। কত ধরেন এক মাসের ভিতরেও আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে এক ফোঁটা চোখের পানি ফেলছি, আসেনি কেউ এখানে? কন, কত এক মাস? খুব কম, হাইলে ওকে দুগুল থাই, একজন দুজন পাইলে পাওয়া যাইতে পারে, বাকি ম্যাক্সিমাম নাই। আমরা আল্লাহর কাছে দোয়া করি না, মনে করি যে নামাজ পড়তেছি এটা ইবাদত, সওয়াব হইতেছে। আমি যে বসে বসে আল্লাহর কাছে দোয়া করতেছি, এটা সওয়াব হইতেছে না, এটা কোনো নেক, মানে এটা কোনো লাভ নাই, নিজের জন্য করতেছি না, আবার সওয়াব কিসের? অথচ হাদিসের মধ্যে বলা হয়েছে, আদ-দুআউ হুয়াল ইবাদা, দোয়াটা একটা স্বতন্ত্র ইবাদত। সুবহানাল্লাহ বলেন না? দোয়াটা একটা ইবাদত। তা আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তুমি আমার অসুস্থতা ভালো করো, আমার অমুক সমস্যা দূর করো, অমুক সমস্যা ভালো করে দাও, এটাই একটা ইবাদত হইতেছে, এটাই সওয়াব হইতেছে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। এটাই সওয়াব হইতেছে। তা আল্লাহর কাছে যেমন সালাত বেশি করে আদায় করা, এটা যেমন ইবাদত, বেশি করে আল্লাহর কাছে দোয়া করা, এটাও বেশি কি বলেন? এটাও ইবাদত, এটাও ইবাদত। এজন্য বেশি করে আল্লাহর কাছে আমরা দোয়া করার চেষ্টা করব, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সমস্ত প্রয়োজন, অভাব, অনটন, অসুবিধা আল্লাহ সব কিছু আল্লাহ দূর করে দিবেন। এইরকম 12টা সময় আছে যে 12টার সময় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। 1 নাম্বার।
বা'দা সালাতিল মাকতুবা। 1 নম্বর হলো ফরজ সালাতের পরে দোয়া করলে দোয়া কবুল হয়। সবাই বলেন, ফরজ সালাতের পরে দোয়া করলে দোয়া কবুল হয়। ফরজ সালাতের পরে, ফরজ সালাতের পরে আমরা তো কি করি, ইমামের মোনাজাতের আশায় বসে থাকি। ইমাম যতক্ষণ পর্যন্ত না মোনাজাত দেয় ততক্ষণ আমি বসে থাকি। বসে থাকার পরে তিনি মোনাজাত দিলে শর্টকাট একটা মোনাজাত দিয়ে দাঁড়াই যায়। কিন্তু নিয়ম হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াদউ ফি দুবুরি সালাতিহি, তিনি তার ফরজ সালাত আদায় করার পরে তিনি দোয়া করতেন আল্লাহর কাছে। এখন তিনি মানে ইমাম সাহেব দোয়া করুক না করুক, মোনাজাত দেখ না দেখ, আমি নিজে নিজে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করব। কারণ এই টাইমটা দোয়া কবুলের একটা ইম্পর্টেন্ট টাইম। হাদিসের মধ্যে আছে, সহিহ বুখারীর হাদিস, عن أبي أمامة الباهلي رضي الله تعالى عنه قال: يا رسول الله، أي الدعاء أسمع؟ হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, জলিলুল কদর সাহাবী, তিনি আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুদ দুআ আসমা, কোন দোয়া আল্লাহ তাআলা বেশি শোনে, কোন দোয়া আল্লাহ তাআলা বেশি কবুল করে? ক্বালা, আল্লাহ রাসূল বলছেন, দুবুরু সলাতিল মাকতুবা, ফরজ সালাতের পরে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি বান্দার দোয়া কবুল করে। সুবহানাল্লাহ বলেন। ফরজ সালাতের পরে। তো ফরজ নামাজের পরে আমরা ফরজ সালাতের পরে কিছু জরুরি আজকার আছে, আজকারগুলো করতে পারি। সেটা কি? আয়াতুল কুরসি পড়ি তো আমরা ইনশাল্লাহ, এটা পড়বো। মোনাজাতের জন্য আশা না করে থেকে হোক না হোক, এটা সার্বক্ষণিক নিজের আমলে রাখার চেষ্টা করব যে ফরজ সালাতের পরে আয়াতুল কুরসিটা যেন মুখের মধ্যে অনিচ্ছায় অটোমেটিক্যালি এসে যায়। আয়াতুল কুরসি, আয়াতুল কুরসির পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। সময় না থাকলে 10 বার 10 বার করে, 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার। হাদিসে 10 বারের কথাও আছে, 33 বারের কথাও আছে। সুতরাং 10 বার পড়লেও সওয়াব হবে। মনে করেন না টাইম শর্টের কারণে কমাই দিছি, না না, টাইম শর্টের কারণে কমাই দিইনি, মানে হাদিসে 10-এর কথা আছে। তাহলে 10 বার করে পড়তে পারি অথবা 33 বার করেও আমি কি করতে পারি, পড়তে পারি। আরও একাধিক বিভিন্ন রকমের দোয়া আছে, সবগুলো দোয়া আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে পড়ে নিব। সূরা ফালাক, নাস, ইখলাস এগুলা। 2 নম্বর হলো শেষ রাতে আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কি হয়? কবুল হয়। কোন রাত? কোন কোন রাত? সবাই কোন কোন রাত? শেষ রাত। আমরা তো ঘুমাই রাত কয়টা বাজে? 2টা বাজে। কয়টা বাজে? 1টা 2টার আগে আমাকেও ঘুম নাই, মোবাইল টিপা টিপি, গল্প গুজব, আড্ডা বাজে। আর সকালে ঘুম থেকে উঠে কয়টা বাজে? সকাল 9টা। কয়টা? 9টা 10টা।
অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি এবং তার সাহাবায়ে কেরামরা, ওনারা এশার নামাজ পড়েই ঘুমায় যাইতেন। আমরা যে টাইমে এশা পড়ি, ওনারা এই টাইমেই পড়তেন। রাতের এক তৃতীয়াংশ চলে গেলে এশার সালাত পড়া হচ্ছে মুস্তাহাব, এই টাইমেই পড়তেন। এশার সালাত পড়ে ওনারা ঘুমাই পড়তেন। বর্তমান আধুনিক চিকিৎসা বিজ্ঞানও এই কথাই বলে, যারা নাকি রাত জাগে, অনেক বেশি রাত জাগে, এদের স্মৃতিশক্তি কমে যায়, দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যায়, শারীরিক স্বাস্থ্যগত বিভিন্ন ধরনের রোগ বালাই তাদের শরীরে দেখা দেয়। তো এইরকম বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, যেটা আধুনিক চিকিৎসা বিজ্ঞানও বলে, আর বাস্তবতা বিশ্বনবীর হাদিসেও আছে। তো আগের রাত্রিবেলা ইশার সালাত আদায় করে ঘুমিয়ে যাওয়া এবং শেষ রাত্রিতে যদি কেউ আগে ভাগে উঠে আল্লাহর কাছে দুই রাকাত নফল সালাত তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করতে পারে, আল্লাহ তাআলা ওই দোয়াটা কবুল করবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করবেন। হাদিসে, সহিহ বুখারীর হাদিস, যে أي الدعاء أسمع؟ قال دبر الصلاة المكتوبة, আল্লাহ রাসূল সাল্লাম জাওফুল লাইলিল আখির, জাওফুল লাইলিল আখির মানে শেষ রাত্রির মাঝখানে যদি কেউ দোয়া করে, আল্লাহ তার দোয়া কবুল করে। কয় টাইম গেল? দুই টাইম। একটা গেল ফরজ সালাতের পরে, 2 নাম্বার হলো শেষ রাতে আল্লাহর কাছে দোয়া করলে, 3 নাম্বার হলো জুমার নামাজের সময়, জুমার দিন। জুমার দিন এমন একটা সময় আছে যে দোয়া টাইমে আল্লাহর কাছে যদি কোনো বান্দা দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে। সেই টাইমটা কখন? সেই টাইমটা কখন? এটা নিয়ে একাধিক মতভেদ আছে। ইবনে হাজার আসকালানী রহিমাহুল্লাহ, হাদিসটা সহিহ বুখারীর হাদিস, যে أن رسول الله صلى الله عليه وسلم ذكر يوم الجمعة فقال فيه ساعة لا, এমন একটা টাইম আছে যে টাইমে আল্লাহ তাআলা বান্দার দোয়া কি করেন? কবুল করেন। إلا أعطاه إياه, বান্দা কোনো কিছু চাইলে আল্লাহ তাকে দেয়। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে সময়টা বলে দেন নাই। এই হাদিসের ব্যাখ্যায় ইবনে হাজার আসকালানি সহিহ বুখারীর বিশ্ববিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারি, শারহ সহিহিল বুখারী, ফাতহুল বারি সারা বিশ্বে সমাদৃত। ফাতহুল বারির মধ্যে ইবনে হাজার আসকালানি বলছেন যে এই ব্যাপারে 43 আকওয়ালান, প্রায় 43টা কথা আছে যে জুমার দিনে যে আল্লাহ রাসূল বলেছেন দোয়া কবুল হয়, ওই টাইমটা কখন, এই ব্যাপারে মতামত ইমামরা বলেছেন যে প্রায় 43টা এরকম মত আছে। তবে সবচেয়ে তিনি মাকবুল সময় বলেছেন, সবচেয়ে মুতাদিল তিনি বলেছেন দুইটা কথা। একটা হলো হযরত আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। ওই হাদিসের মধ্যে বলা আছে যে দোয়া কবুল হবে কখন? যে ইমাম যখন মিম্বরে খুতবা দিতে ওঠেন তখন থেকে নিয়ে সালাত শেষ করা পর্যন্ত, মিম্বরে খুতবা দিতে ওঠা থেকে নিয়ে সালাত শেষ করা পর্যন্ত এই পুরা টাইমের ভিতরে কোনো বান্দা যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তার দোয়া কবুল করে। সুবহানাল্লাহ বলেন।
দুইটা কথা গ্রহণযোগ্য, একটা। আরেকটা হলো আসরের সালাতের পরে, বাদা সালাতিল আসরি ইলা গুরুবিশ শামস, আসরের সালাতের পর থেকে নিয়ে সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত, ওই টাইমে যদি কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তার দোয়া কবুল করে। সুবহানাল্লাহ বলেন। তাহলে জুমার দিনে সালাত কবুল হওয়ার ব্যাপারে অনেকগুলো কথা আছে। সর্বস্বীকৃত গ্রহণযোগ্য কথা হলো দুইটা। একটা হলো ইমাম, বলেন বলেন, মিম্বারে ওঠা থেকে নিয়ে শুরু করে নামাজ শেষ করা পর্যন্ত। আরেকটা হলো আসর সালাতের পর থেকে নিয়ে সূর্য অস্তমিত হওয়া, এই দুইটা টাইম। এই জুমার দিনের এই টাইমটা সবচেয়ে গ্রহণযোগ্য এবং মাকবুল সময়। আত-তামহিদ, ইমাম ইবনু আব্দুল বার রাহিমাহুল্লাহ রচিত একটা কিতাব আত-তামহিদ, ওই কিতাবের মধ্যে তিনি বলেছেন যে একজন মুসলমান বান্দার জন্য সবচেয়ে উচিত হলো যে সে যেন এই দুইটা সময়কে ভালো করে গুরুত্ব দিয়ে আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করে। ফাকামিনুন আন ইউস্তাজাব, এই দোয়া দুইটা সময়, জুমার দিনের এই দুইটা সময় আল্লাহর কাছে দোয়া কবুল হওয়ার একটা গুরুত্বপূর্ণ সময়। সুবহানাল্লাহ বলেন। তা আমরা চেষ্টা করব জুমার দিন আমরা আল্লাহর কাছে কি করব, বেশি বেশি করে দোয়া করব। তো তাইলে আল্লাহ তাআলা আমাদের সমস্ত প্রয়োজন পূরণ করবেন, সমস্ত অভাব অনটন পূরণ করে দিবেন। 4 নম্বরে আমরা যেটা বলবো সেটা হলো আজানের সময়। কিসের সময় বলেন? যখন আজান চলে। তো যখন আজান চলে তখন তো আজানের জবাব দিতে হয়। মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমরা কি জবাব দিই? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কি জবাব দিই আমরা? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুয়াজ্জিন যখন বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনি জবাব দিবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূল। হাদিসে আল্লাহ রাসূল বলছেন, মুয়াজ্জিন যখন আজান দেয়, ফাকুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন, তোমরা মুয়াজ্জিন যা বলে মুয়াজ্জিনের জবাবে তাই তাই বলবা, আজানের জবাবে তাই তাই বলবা। তো এখান থেকে বলা আছে যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ জবাবে এটাই বলবেন। হাইয়া আলাস সালাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাইয়া আলাল ফালাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা। আজান যে চলাকালীন সময় আপনি যে ফাঁকে ফাঁকে এই যে জবাবগুলো দিচ্ছেন, তো জবাব দেওয়ার মাঝখানে যে মুয়াজ্জিন যখন বলতেছে, এই টাইমে আপনি আল্লাহর কাছে যদি কিছু বলেন, আল্লাহর কাছে যদি কিছু চান, হাদিসে বলা আছে, আবু দাউদের হাদিস, ওখানে বলা আছে যে তার এই দোয়াটা কবুল হবে। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ। তো মুয়াজ্জিনের আজান চলাকালীন সময় যদি কেউ আল্লাহর কাছে দোয়া করে, তার দোয়া কি হয় বলেন? কবুল হয়।
5 নাম্বার, সেটা হলো মুয়াজ্জিনের আজান শেষ হওয়ার পরে যদি কেউ দোয়া করে তার দোয়াটা কবুল হয়। সুবহানাল্লাহ বলেন। আজানের জবাব একটা হলো চলাকালীন সময়, আর একটা হলো আজান শেষ হওয়ার পরে। শেষ হওয়ার পরে আপনি আজানের যেই দোয়াটা আছে, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার, এরপরে কি? ওয়াবআথহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল ওয়ারজুকনা শাফাআতাহু বলা যাবে না। আপনি যে মুখ দিয়ে বাইর হইতেছিল, এজন্য আমি এটা বলার জন্য দোয়াটা পড়তেছিলাম, বুঝছেন নি? দোয়াটা পড়ছি এজন্যই যে আপনারা এই ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা এই যে বলেন, এটা হাদিসে নাই। এটা বানাইছে একদল আশেকে রাসূল আছে না, যারা অতিরিক্ত ইশক বেশি, যাদের ভালোবাসা বেশি রাসূলের প্রতি, আজানের আগে সালাতু সালাম দেয়, আজানের আগে আসসালাতু ওয়াসসালামু আলাইকা বলে কি করে? এলাকা গরম করে, আশেকে রাসূল। তো আশেকে রাসূলরা বানাইছে এটা। মূলত ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা এই লফজ হাদিসে নাই, তাই এটা বলা যাবে না। যেটা হাদিসে যতটুকু আছে অতটুকুই বলতে হবে, এর ওভার বলার দরকার নাই আপনার। আপনি বেশি দরকার, আপনার অত ভালোবাসা এত এখানে দেখানোর দরকার নেই, যেখানে বিশ্বনবীর ভালোবাসা দেখানোর দরকার ওখানে দেখান, ঠিক কিনা বলেন না? তো বিশ্বনবীর ভালোবাসা দেখাইতো যেখানে যেখানে দেখানোর কথা হাদিসে বলা আছে ওখানে দেখান। তখন আমি আন্দাজে একটা বানাই দিছি, বানাই দিয়ে এটার ইসলাম বলে চালাই দিছি, এটার নাম কি? বেদাত। এটার নাম কি? বেদাত। তো ওয়ারজুকনা শাফাআতাহু এটা বলবো না, পরের অংশ বলবো, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। শেষ। তে আজানের জবাব দেওয়ার পরে আমি আল্লাহর কাছে দোয়া করব, দোয়া করলে আল্লাহ তাআলা আমার এই দোয়াটা কবুল করবেন। এরপরে আছে 7 নম্বরে আছে যে বাইনাল আযানি ওয়াল ইকামা, আজান এবং ইকামতের মাঝখানের সময়টা। এটা তো হলো এতক্ষণ কি গেল যে আজানের পরপরই, এখন হচ্ছে কি পরপর না, ইকামত হওয়া পর্যন্ত ফুল টাইমটা, ফুল টাইমটাতে যদি আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেন। এরপরে আছে ইনদা মুকাতালাতিল কুফফার, জিহাদের ময়দানে কাফেরদের সাথে সরাসরি যখন যুদ্ধ হয়, তখন যুদ্ধ চলাকালীন সময় আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা কি করেন? দোয়া কবুল করেন। যুদ্ধ চলাকালীন জিহাদের ময়দানে। আমাদের দেশের আন্দোলন না, এটা জিহাদ না। জিহাদ কোনটা? আফগানিস্তানে যেটা চলছিল, এখন তো আর নাই।
বর্তমানে কোথায়, ফিলিস্তিনে হামাস যেটা করে, এটা হলো জিহাদ। মুকাতালাতুল কুফফার, কাফেরদের বুক ছিঁড়িয়ে ভেদ করে কাফেরদেরকে মেরে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করা। যেখানে ইসলামী হুকুমতের বিধান নাই, সেখানে ইসলামী হুকুমত কায়েম করা, এটা হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। আমরা তো এখন জিহাদের অপব্যাখ্যা করি, জিহাদের অনেক অনেক অপব্যাখ্যা আছে, এগুলো নিয়ে আরেকদিন কথা বলবো ইনশাআল্লাহ, সময় হলে। জিহাদ কি জিনিস, তাগুত কি, অপব্যাখ্যা কি, আল্লাহ চাইলে ইনশাআল্লাহ সময় করে বলবো ইনশাআল্লাহ। এখানে নিয়ে এখন কথা বললে আমাদের আলোচনা সাবজেক্ট ঘুরে যাবে আরেক দিকে। এরপরে আছে, সেজদারত অবস্থায় যদি কেউ আল্লাহর কাছে দোয়া করে, তাহলে তার দোয়া আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহ বলেন। কি অবস্থায়? সেজদারত অবস্থায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে, আমি তোমাদেরকে নিষেধ করেছিলাম, কুনতু নাহাইতুকুম আনিল কিরাআতি ফির রুকু, যে মানে রুকু অবস্থায় কেরাত পড়তে আমি তোমাদেরকে নিষেধ করেছি। ফাআম্মার রুকু ফাআজ্জিমু ফিহা রব আজ্জা ওয়া জাল্লা, সুতরাং তোমরা কি করো, রুকু অবস্থায় তোমরা আল্লাহ রাব্বুল ইজ্জাতের বেশি বেশি প্রশংসা গণকীর্তন করো। ওয়া আম্মা সুজুদ ফাকসিরু ফিহা দুআ, আর সুতরাং যখন তোমরা সেজদায় যাইবা, তখন তোমরা বেশি করে আল্লাহর কাছে দোয়া করো। সুবহানাল্লাহ বলেন। সেজদা অবস্থায় যদি আল্লাহর কাছে বেশি করে দোয়া করা হয়, তাহলে আল্লাহ তাআলা ওই দোয়াটা কি করেন? কবুল করেন। এরপরে আছে রোজা অবস্থায় আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করেন। সফর অবস্থায় আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করেন। জুমার দিনে কথা তো বলছিলামই, একজন মুসলিম আরেকজন মুসলিমের জন্য যদি দোয়া করে, তাহলে ওই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে। যে আমার কোনো ভাই সমস্যায় পড়েছে, কোনো অসুবিধায় পড়েছে, আমার কাছে এসে বলছে, "ভাই, আমার জন্য দোয়া করে দিয়েন।" আমি যখন তার জন্য বলছি, "ভাই, আল্লাহ আপনি আমার ভাইকে সুস্থ করে দেন", হাদিসে আছে, ফেরেশতারা বলে, "ওয়ালাকা বিমিসলিন, ওয়ালাকা বিমিসলিন", আল্লাহ যেন ওই সমস্যা তোমারও পূরণ করে দেয়। সুবহানাল্লাহ বলেন না। কারা বলে? তুমি যে বলতেছো, "আল্লাহ আমার ভাইরে সুস্থ করেন", আল্লাহ বলে, "ওয়ালাকা বিমিসলিন", আল্লাহ যেন যিনি দোয়া করতেছেন, আল্লাহ যেন তারেও সুস্থ করে দেয়। সুবহানাল্লাহ। ওয়ালাকা বিমিসলিন, অনুরূপ যেন তুমিও পাও। যেন অপরের জন্য দোয়া করলে এটা লাভ বেশি, কারণ ফেরেশতারাই সরাসরি আমার জন্য আগে দোয়া করে। ফেরেশতারাই বলে যে, "আপনি আল্লাহ আগে এই প্রয়োজন ওনার আগে পূরণ করে দেন।" সুবহানাল্লাহ বলেন না। সুবহানাল্লাহ। আমরা এইরকম প্রায় 12টা সময়ের কথা শুনলাম। এই সময়গুলোতে দোয়া করলে আল্লাহ তাআলা কি করেন? দোয়া। আরেকটা হলো মজলুমের দোয়া, যেটা শুরুতেই বলছিলাম, মজলুমের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। আমরা চেষ্টা করব এই টাইমগুলোতে আল্লাহর কাছে বেশি করে দোয়া করার, নিজের মনের সমস্ত ধরনের চাওয়া পাওয়া আল্লাহর কাছে বললেই আল্লাহ তাআলা আমার সকল সমস্যা আল্লাহ তাআলা দূর করে দিবেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।